Welcome to Achiever Study Centre. আজকের ভিডিও মূলত ক্লাস 8-এর বাচ্চাদের নিয়ে, যারা National Means cum Merit Scholarship Test পরীক্ষায় বসতে চলেছে বা কনফিউজের মধ্যে রয়েছে যে পরীক্ষায় বসবো কি বসবো না, ফর্ম ফিল আপ চলছে, করবো কি করবো না, সারা বছর ধরে প্রিপারেশান নেওয়া শুরু করিনি, এখন হঠাৎ করে এই যে আগামী 3-4 মাসের মধ্যে কি প্রিপারেশান নেওয়া সম্ভব কি সম্ভব না, এর মধ্যে সিলেবাস কী কী রয়েছে, কী কী আসতে পারে, এই বিভিন্ন ধরনের প্রশ্ন হচ্ছে প্রত্যেক পরীক্ষার্থীর মধ্যে থেকেই থাকে। তো সবার আগে হচ্ছে এটুকু যদি কনফিউশন হচ্ছে দূর করা যায়, সেটা হচ্ছে এর টোটাল পরীক্ষার কোশ্চেনে 180 নাম্বারে, 90 নাম্বার থেকে মেন্টাল এবিলিটি টেস্ট বা যাকে আমরা রিজনিং বলে থাকি, আর 90 নাম্বার থেকে টেক্সচুয়াল, যেখানে লিটারেচারের থেকে কোনো প্রশ্ন থাকে না। লিটারেচার বলতে বাংলা, ইংলিশ, সংস্কৃত, এই যে এই ধরনের লিটারেচারের কোশ্চেন এগুলো থাকে না। তাহলে থাকে কি, ইতিহাস থাকে, ভূগোল থাকে, পরিবেশ থাকে, যার মধ্যে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান হচ্ছে রয়েছে, ঠিক আছে। তো এগুলোর থেকে একটা পার্ট 90 নাম্বারের থাকে, যেগুলি মূলত ক্লাস 7 এবং 8-এর বই যদি কেউ ভালোভাবে কভার করে সে সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে। আর কি রয়েছে? আর রয়েছে রিজনিংয়ের যে পার্টটা বললাম, মেন্টাল এবিলিটি টেস্ট যাকে বলা হয়, সেখান থেকে থাকছে টোটাল 90 নাম্বার। এরও সিলেবাস নির্দিষ্ট নয়, তবুও যদি আমরা এবছরের কোশ্চেন প্যাটার্ন এবং বিগত কয়েক বছরের কোশ্চেন প্যাটার্ন যদি দেখি, সরি এবছর বলতে এবছর তো পরীক্ষা হয়নি, গত বছর যেটা 2023 সালে হয়েছে এবং তারও আগে যেগুলো হয়েছে, ঠিক আছে, যদি বিশেষ করে 2023-এর কোশ্চেন প্যাটার্ন দেখি, সব থেকে বেশি নাম্বারের কোশ্চেন যেখান থেকে এসছে সেটা হচ্ছে আমাদের মিসিং নাম্বার থেকে বা নাম্বার সিরিজ থেকে, ঠিক আছে। মানে কোশ্চেন টোটাল যদি দেখা যায়, প্রথম পার্টে দেওয়া হয়েছে 10টা, ঠিক আছে, আর সেকেন্ড পার্টে দেওয়া হয়েছে আরও প্রায় 15টা, ওকে, মোটামুটি মিশিয়ে 25টার মতো কোশ্চেন দেওয়া হয়েছে, যেখানে প্রথম অবস্থায় বলা হয়েছে শুধুমাত্র নাম্বার সিরিজ পরপর বসাতে এবং পরের ভাগে দেওয়া হয়েছে ছকের আকারে কিছু দেওয়া আছে, ডায়াগ্রাম দেওয়া আছে, সেই ডায়াগ্রামের মধ্যে সংখ্যা বসাতে হবে। তো যদি ওটা ধরে নেওয়া যায় টোটালটা হচ্ছে মিসিং নাম্বারের কোশ্চেন। আর এর সঙ্গে কিছু অ্যালফাবেট সিরিজের কোশ্চেন থাকতো সে নাম্বার সিরিজের মতোই, ওকে, যেটা অন্যান্য বছর বেশ ভালোই আসতো, কিন্তু এবছর হচ্ছে কোনো কারণে সেখান থেকে সেই চ্যাপ্টার থেকে সেরকম কোনো কোশ্চেন আসেনি। এছাড়াও আলাদা আলাদা ডায়াগ্রাম থাকে, যেখানে ডায়াগ্রাম ম্যাচ করতে হয় দেখে করে, কোনো একটা ফাঁকা দিয়ে দিল, 4টার মধ্যে 3টা দিয়ে দিল একই রকম, একটা আলাদা দিয়ে দিল বিজাতীয় শব্দ সেটা দেয়, অথবা ডায়াগ্রাম থাকে যেখানে হচ্ছে তোমাদের পরপর 4টা ডায়াগ্রাম দিয়ে দিয়েছে এবং 4টা ডায়াগ্রামের মধ্যে থেকে একটা থাকবে আলাদা রকম, সেটা হচ্ছে বেছে নিতে হবে। বা এরকমও থাকে যেখানে হচ্ছে একটা জায়গায় ফাঁকা দিয়ে দিল, সে ফাঁকা জায়গাটা হচ্ছে অপশানে দিয়ে দিল আরও 4টা, সে 4টার মধ্যে দেখিয়ে দিতে হবে তোমাকে সঠিক কোনটা হবে, ঠিক আছে। তো এই ধরনের যে জিনিসগুলো অবশ্যই বইয়ের ভাষায় কোনটা কী বলে সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব।
ঠিক আছে। তো মোটামুটিভাবে যদি আমরা দেখে নিই, প্রায় হচ্ছে 10 থেকে 12টা যদি রিজনিংয়ের হচ্ছে আমরা চ্যাপ্টার করতে পারি, তো আমরা এটুকু ধরে নিতে পারি কেউ যদি হচ্ছে সঠিক গাইডেন্স, সঠিক টিচারের কাছে সঠিক হচ্ছে একদম পুরো প্ল্যানিংয়ের সঙ্গে যদি পড়াশোনা করে, তার জন্য হচ্ছে আগামী 2 থেকে 3 মাসে সাফিসিয়েন্ট। ওকে, কিন্তু তার জন্য হচ্ছে প্রপার গাইডেন্স। তো তোমাদের যদি কেউ গাইড করার মতো থাকে সেরকম, তাহলে অবশ্যই তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে হচ্ছে পড়াশোনা শুরু করে দাও এখন থেকেই, কারণ সময় নষ্ট করার মতো সময় নেই। আচ্ছা, অনেকের মধ্যে কনফিউশন থাকে, যদি আমি এখন এগুলো এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নিই, তাহলে হচ্ছে আমাদের যে ক্লাস 8-এ এখন যে পরীক্ষাটা দেবো ফাইনাল পরীক্ষা, সেটার অবস্থা কী হবে, তাই তো? দেখো সেরকম হচ্ছে কিছুই হবে না। কেন কিছু হবে না? না দেখো, যদি হচ্ছে আমরা এমনিতে হচ্ছে ক্লাস 8-এর এবং 7-এর সমস্ত বই কভার করে থাকি, আমরা একটা জিনিস যদি ভালো করে লক্ষ্য করে খেয়াল করে দেখি, কোশ্চেন তো বইয়ের বাইরের থেকে আসছে না। একটা পার্টের যে 90 নম্বরের কোশ্চেন বলা হলো, ঠিক আছে, সে 90 নম্বরের কোশ্চেন তো হচ্ছে টেক্সটের মধ্যে থেকেই থাকছে। সে টেক্সটের মধ্যে থেকে যেগুলো থাকছে ইতিহাস, ভূগোল, পরিবেশের এই সমস্ত যে জিনিসগুলো শর্ট তো অলরেডি কভার হয়ে যাচ্ছে। আর আমরা এটা সবাই জানি, বর্তমানে যদি কোশ্চেন প্যাটার্ন দেখি আমাদের, তো বেশিরভাগ তো শর্টের উপর থেকেই আসছে। আর এমনিতেই যে বাচ্চা শর্ট করবে, ভালো করে টেক্সট পড়বে, সে তো লং সেখান থেকেও বানিয়ে লিখতে পারবে। তো নাম্বার দুদিক থেকে হচ্ছে লাভদায়ক হবে, ওদিকেও উঠবে এদিকেও উঠবে। যদি যাদের যাদের মাথায় কনফিউশন আছে যে কী হবে যদি আমি এদিকে প্রিপারেশন নিই, যদি হচ্ছে আমাদের যে স্কুলের যে পরীক্ষা সেখানে যদি কম নাম্বার উঠে যায়, সেরকম কিচ্ছু হবে না। কেউ যদি এই পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেয়, অবশ্যই তার সেদিকেও খুব ভালো নাম্বারই তুলতে পারবে। ওকে, আর বাকি যে কোশ্চেন যদি আমি হচ্ছে আমি বা আমরা হচ্ছে ভালো করে যদি ভেবেচিন্তে দেখতে যে প্রত্যেকটা কোশ্চেন প্যাটার্ন এই পরীক্ষার বিষয়ে, বিশেষ করে স্কলারশিপ পরীক্ষার কথা বলছি, তাহলে সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব এবং চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একদিন বা দুদিন সেগুলো নিয়ে বিভিন্ন যে চ্যাপ্টার ওয়াইজ বললাম সেগুলো হচ্ছে কোশ্চেনও নিয়ে আসার। তবে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ভিডিও তো আমি দিয়ে দেবো কোথায় কোনটা কীভাবে করতে হয় না করতে হয়, ওকে, কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিস। প্র্যাকটিস তো আমাদের ভালোভাবে চালিয়ে যেতে হবে। তো তার জন্য আমি অবশ্যই বলবো যারা যারা হচ্ছে ধারে কাছে থাকো, ওকে, তারা অবশ্যই যোগাযোগ করো, যোগাযোগ করে হচ্ছে অফলাইনে আসার চেষ্টা করো, ওকে। কারণ অফলাইনে থেকে যখন কাছে থেকে প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস করবে, যেগুলো পারবে না সেগুলো ধরিয়ে দেওয়া হবে, সেগুলো হচ্ছে যতটা হাতে নাতে হবে এবং মাথায় ঢুকবে, ততটা তো অনলাইনে প্র্যাকটিস করা সম্ভব নয় বা আমাদের এতটা ধৈর্যও থাকে না, ওকে। তো আজকের ভিডিও হচ্ছে লেন্দি করতে চায় না, জাস্ট এটাই হচ্ছে হালকা একটু গাইডেন্স দিয়ে দিলাম। ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের যাদের হচ্ছে জেনারেল ওবিসি 55% নাম্বার যদি ক্লাস 7-এ থেকে থাকে, অবশ্যই ফিল আপ করো। যদি ফিল আপ করতেও কোনো রকম সমস্যা হয়, নিজেরাই ফিল আপ করতে পারবে, যে যোগাযোগ করো, ওতেও হেল্প করা হবে। ফিল আপ করার জন্য বিশেষ কিছু লাগবে না। আমাদের অঞ্চল থেকে হচ্ছে নিকটবর্তী অঞ্চল থেকে ইনকাম সার্টিফিকেট এনে বিডিও ইনকামটা বের করতে হবে। বিডিও ইনকামটা বের করে হচ্ছে সেখান থেকে আমাদের যে ফটোকপি থাকে ফটোকপি লাগে এক কপি আপলোড করতে হয়। অনলাইন করার পর একটা পেজ বেরোয় যেখানে ইনস্টিটিউশনের হেড থেকে হচ্ছে সিগনেচার করিয়ে আনতে হয়, সেটা একটা আপলোড করতে হয়। আর যাদের কাস্ট থাকে কাস্ট আপলোড করতে হয়, সঙ্গে পাসবইয়ের ডিটেলস হচ্ছে খুব ভালোভাবে দিতে হয়, খুব একটা সমস্যার বিষয় নয়, ঠিক আছে। তো নিঃসন্দেহে প্রত্যেকে ফিল আপ করে ফেলো যারা যারা পরীক্ষা দিতে পারবে, এবং পরীক্ষাটায় বসাটাই মেন জিনিস। ওকে, যে পরীক্ষায় বসলেই যে র্যাঙ্কে আসতে হবে তার তো কোনো মানে নেই, পরীক্ষায় বসাটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। একদম নিঃসন্দেহ সবাই পরীক্ষায় বসো এবং চাইবো সবাই যেন একদম সিরিয়াসলিভাবে পরীক্ষায় বসো। ওকে, ধন্যবাদ।